আসসালামু আলাইকুম। চা বানাচ্ছি, চায়ের পানিটা ভালো করে জোশ করে নিয়েছি। এখন চা পাতা দিয়ে দিচ্ছি। অনেকগুলো চা বানাচ্ছি কারণ অনেক মেহমান আছে বাড়িতে, তার জন্য। আর লিকারটা একটু কড়া করতে হবে, যেহেতু আমি দুধ চা বানাবো। দুধ চায়ের লিকার কড়া করে না করলে চাটা মজা হয় না আর কালারও সুন্দর হয় না। চায়ের পাতি দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে জোশ করতে হবে। হয়ে গিয়েছে। এখানে দুধ নিয়েছি এবং চিনি নিয়েছি। মগের ভিতরে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি বেশি দিব না। আর এখন পরিমাণ মতো দুধ নিয়ে নিচ্ছি। চিনিও বেশি দেওয়া যাবে না, দুধও বেশি দেওয়া যাবে না। আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি চায়ের অনুযায়ী। হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য গরম পানি দিয়ে দুধ চিনিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি চাগুলো ঢেলে দিব। অনেকেই আছে চায়ের ভিতরে উপরে দুধগুলো দিয়ে দেয়, তখন চাক চাক হয়ে যায়, দানা দানা থাকে, দুধটা মিহিন হয় না। এভাবে আগে একটু গরম পানি দিয়ে গুলে নিলে খুব সুন্দর হয়। এখন চায়ের লিকারগুলো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। অনেকগুলো চা হয়েছে আর সবগুলো চাই লাগবে, অনেক মানুষ আছে। ঢেলে নিলাম, ঢেলে ভালো করে গুলে নিয়েছি। এখন আবারও এগুলোকে গরম করব, কারণ দুধ চা এমন একটা চা, এটা চামচ দিয়ে নাড়তে নাড়তে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এটাকে আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব। এভাবে চা বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজা। এভাবে চা বানালে চাটা ঘুটে নিলে একটু ফেনা ফেনা হয়, এতে চাটা খেতে খুবই মজা লাগে। আর আমার এভাবে চা বানাতে খুবই পছন্দ, তাই আমি এভাবে বানিয়ে থাকি। আর যেহেতু এটা মেহমানের জন্য বানাচ্ছি, একটু স্পেশাল করে বানাচ্ছি। এখন আমি চামচ দিয়ে বারবার এভাবে উপর থেকে নেড়ে দিচ্ছি। হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে, দেখেছেন অনেক সুন্দর ফেনা ফেনা হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। এখন আবারও আমি এগুলোকে মগে দিয়ে দিলাম।
চা ডালতে গিয়ে একটু পড়ে গেল, কাজ করতে গেলে এমন হবেই। চা বানানো রেডি হয়ে গেল, পরিবেশন করাও হয়ে গেল, এখন খাওয়ার পালা। এখানে আমি নিয়েছি চানাচুর, আপেল এবং চিপস, আরও নিয়েছি ড্রাগন ফল, আম এবং কমলা। এখানে রয়েছে এগুলো হলো ডিম সুন্দরী পিঠা, ডিম দিয়ে বানানো হয় ভিতরে। আর এখানে নিয়েছি আনার ফল, আঙ্গুর ফল। সব কিছু পরিবেশন করে নেওয়া শেষ, এখন মেহমানকে আপ্যায়ন করার পালা। এগুলো হলো আমার ছোট ভাইকে দেখতে এসেছে মেয়ের পক্ষ থেকে, তার জন্য এত সব আয়োজন। তো অনেকজন আসতেছে, দেখতেছে, আমরাও যাচ্ছি, এখনও পছন্দ হচ্ছে না। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য যেন ভালো একটা মেয়ে পেয়ে যায়। তো আমি এখানে দুই ভাগে নাস্তা নিয়েছি। এখানে ছোট প্লেটে নাস্তা, আবার বড় প্লেটে নাস্তা দেখা যাচ্ছে। এর কারণ হলো মেয়ের পক্ষ থেকে যারা এসেছে মহিলারা পুরুষের সঙ্গে একসঙ্গে বসে খাবে না, তার জন্য এভাবে আলাদা আলাদাভাবে নাস্তা নেওয়া। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।